আজকে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হলো টিপ্যাক মডেল বা টিপ্যাক। এটি তোমাদের SE-11 unit 2 এর একটি টপিক এবং লাস্টে আমি আলোচনা করব স্প্রেডশিট সম্বন্ধে। দেখো, প্রথমে টিপ্যাক মডেলটা দেখে নিই। টিপ্যাক মডেল অর্থাৎ টিপ্যাকের ফুল ফর্ম হলো technological pedagogical content knowledge model. এটি হলো শিক্ষায় প্রযুক্তিকর কার্যকরী একীভবনের জন্য তিনটি গুরুত্বপূর্ণ জ্ঞানের ক্ষেত্রকে চিহ্নিত করে। এই তিনটি গুরুত্বপূর্ণ জ্ঞান হলো, একটা হলো প্রযুক্তিগত জ্ঞান, যেটাকে আমরা টিকে বলি, অর্থাৎ এর ফুল ফর্ম হলো টেকনোলজিক্যাল নলেজ। দুই, শিক্ষাগত জ্ঞান, যেটা আমাদের বলে পেডাগোজিক্যাল নলেজ অর্থাৎ পিকে। এবং তিন নম্বর হচ্ছে বিষয়বস্তু জ্ঞান অর্থাৎ কন্টেন্ট নলেজ, যেটাকে আমরা বলছি সিকে। এর সংমিশ্রণকে বোঝায়। অর্থাৎ এক কথা বলতে গেলে টিপ্যাক মডেল হলো, ফার্স্টে বলতে হবে টিপ্যাক মডেলের ফুল ফর্ম, যেটা ফুল ফর্ম হলো technological pedagogical content knowledge model. এটা শিক্ষায় কার্যকরী একটি একীভবনের গুরুত্বপূর্ণ জ্ঞানকে চিহ্নিত করে এবং এই টিপ্যাক গঠিত হয়েছে তিনটি গুরুত্বপূর্ণ জ্ঞানের সংমিশ্রণে। একটি হলো টিকে অর্থাৎ technological knowledge, PK pedagogical knowledge এবং সিকে হচ্ছে কন্টেন্ট নলেজ। সেকেন্ড দেখো, টিপ্যাক মডেলের তিনটি উপাদান। টিকে প্রযুক্তিগত জ্ঞান, এটি প্রযুক্তি ব্যবহার, পরিচালনা এবং রক্ষণাবেক্ষণের জ্ঞানকে বোঝায়। এতে হার্ডওয়্যার, সফটওয়্যার, নেটওয়ার্ক এবং অন্যান্য প্রযুক্তিগত সরঞ্জাম সম্পর্কে জ্ঞান অন্তর্ভুক্ত থাকে। নেক্সট হচ্ছে শিক্ষাগত জ্ঞান বা পিকে। এটি শিক্ষণ শেখনের তত্ত্ব ও কৌশল সম্পর্কে জ্ঞানকে বোঝায়। এতে শিক্ষার্থীদের প্রেরণা, নিযুক্তিকরণ এবং মূল্যায়নের কৌশল অন্তর্ভুক্ত। থার্ড পয়েন্ট, বিষয়বস্তু জ্ঞান অর্থাৎ সিকে। এটি শিক্ষার বিষয়বস্তু সম্পর্কে জ্ঞানকে বোঝায়। এতে বিষয়বস্তুর গভীর জ্ঞান, শিক্ষার্থীদের শেখার স্তর, বিষয়বস্তু উপস্থাপনের বিভিন্ন পদ্ধতি সম্পর্কে জ্ঞান অন্তর্ভুক্ত করে। অর্থাৎ টিপ্যাক মডেল মূল চিন্তাভাবনা হলো এই তিনটি উপাদানের সংযোগ। কার্যকরী একীভবনের জন্য শিক্ষকদের শুধুমাত্র বিষয়বস্তু এবং শিক্ষণ সম্পর্কে জ্ঞান থাকলেই চলবে না, প্রযুক্তিগত কীভাবে ব্যবহার করা হবে তাও তাদের জানতে হবে। একইভাবে শুধুমাত্র প্রযুক্তিগত জ্ঞান থাকলেই চলবে না, তারা কীভাবে শিক্ষণকে উন্নত করতে পারে এবং বিষয়বস্তু সুস্পষ্টভাবে উপস্থাপন করতে পারে তাও তাদের জানতে হবে। এবার দেখো, টিপ্যাক মডেল শিক্ষকদের জন্য নিম্নলিখিত বিষয়ে সহায়তা করে, অর্থাৎ কী কী বিষয়ে টিপ্যাক মডেল সাহায্য করতে পারে। ফার্স্ট, প্রযুক্তিগত সরঞ্জাম এবং সফটওয়্যারকে শিক্ষার কাজে কার্যকরীভাবে ব্যবহার করতে পারা। সেকেন্ড, শিক্ষার কৌশলগুলির সাথে প্রযুক্তি একীভূত করা। থার্ড, শিক্ষার্থীদের প্রেরণা ও নিযুক্তিকরণ বৃদ্ধি করা। ফোর্থ, শিক্ষা আকর্ষণীয় এবং ইন্টারেক্টিভ করার জন্য প্রযুক্তিগত ব্যবহার করা যেতে পারে। এবার দেখব আইসিটি শিক্ষায় টিপ্যাক মডেলের বৈশিষ্ট্য ও সুবিধা। ফার্স্ট দেখো বৈশিষ্ট্য। টিপ্যাক মডেল আইসিটি শিক্ষায় প্রযুক্তিকর কার্যকরী একীভবনের জন্য একটি পরিপূর্ণ এবং ব্যাপক মডেল। এটি শিক্ষকদের প্রযুক্তি, শিক্ষা এবং বিষয়বস্তু সম্পর্কে জ্ঞানের একটি সুনির্দিষ্ট এবং সংগঠিত দৃষ্টিভঙ্গি প্রদান করে। সেকেন্ড, টিপ্যাক মডেল শিক্ষকদের প্রযুক্তিকে কেবল একটি সরঞ্জাম হিসেবে নয়, বরং শিক্ষণ শেখনের প্রক্রিয়ার একটি অবিচ্ছেদ্য অংশ হিসেবে দেখতে সহায়তা করে। এটি শিক্ষকদের প্রযুক্তিগত ব্যবহার করে শিক্ষার্থীদের শেখাতে এবং কার্যকর ও ফলপ্রসূ করে তুলতে সহায়তা করে।
এবার দেখো সুবিধা। ফার্স্ট পয়েন্ট, টিপ্যাক মডেল শিক্ষকদের প্রযুক্তিগত সরঞ্জাম এবং সফটওয়্যারকে শিক্ষার কাজে কার্যকরীভাবে ব্যবহার করতে সহায়তা করে। এটি শিক্ষকদের প্রযুক্তিগত সরঞ্জামগুলির সম্ভাব্য বুঝতে এবং সেগুলিকে শেখার উদ্দেশ্যে কীভাবে কার্যকর ব্যবহার করা যেতে পারে তা জানাতে সাহায্য করে। সেকেন্ড, টিপ্যাক মডেল শিক্ষকদের শিক্ষার কৌশলগুলির সাথে প্রযুক্তিকে একীভূত করতে সহায়তা করে। এটি শিক্ষকদের বিভিন্ন শিক্ষার কৌশলগুলিতে প্রযুক্তি কীভাবে ব্যবহার করা যেতে পারে তা জানতে সাহায্য করে। থার্ড পয়েন্ট, টিপ্যাক মডেল শিক্ষকদের শিক্ষার্থীদের প্রেরণা ও নিযুক্তিকরণ বৃদ্ধিতে সহায়তা করে। এটি শিক্ষকদের প্রযুক্তি ব্যবহার করে শিক্ষার্থীদের জন্য শিক্ষাকে আরও আকর্ষণীয় এবং ইন্টারেক্টিভ করে তুলতে সাহায্য করে। এবার দেখানো কিছু টিপ্যাক মডেলের উদাহরণ। একজন শিক্ষক একটি ই-লার্নিং প্ল্যাটফর্ম ব্যবহার করে শিক্ষার্থীদের জন্য একটি অনলাইন কোর্স তৈরি করতে পারেন। এই কোর্সটি ভিডিও, টিউটোরিয়াল অথবা ইন্টারেক্টিভ অ্যানিমেশন এবং অন্যান্য প্রযুক্তিগত সরঞ্জাম ব্যবহার করা যেতে পারে, যা শিক্ষার্থী শেখার প্রক্রিয়াকে আরও কার্যকর করে তুলতে সাহায্য করে বা কার্যকর করে তুলতে পারে। নেক্সট উদাহরণ দেখো, একটি শিক্ষক একটি ওয়ার্ড প্রসেসর সফটওয়্যার ব্যবহার করে শিক্ষার্থীদের জন্য একটি গবেষণা প্রবন্ধ লিখতে সহায়তা করতে পারে। এই সফটওয়্যারটি ব্যবহার করে শিক্ষার্থীরা তথ্য সংগ্রহ, সংগঠিত এবং উপস্থাপন করতে পারে। থার্ড উদাহরণ দেখো, একটি শিক্ষক একটি 3D model ব্যবহার করে শিক্ষার্থীদের কোষের গঠন সম্পর্কে শেখানোর জন্য টিপ্যাক মডেল ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে শিক্ষকদের প্রযুক্তিগত জ্ঞান হলো 3D model তৈরি এবং ব্যবহার করার ক্ষমতা। তার শিক্ষাগত জ্ঞান হলো কোষের গঠন সম্পর্কে জ্ঞান এবং কোষের গঠন সম্পর্কে শিক্ষার্থীদের শেখার প্রক্রিয়া সম্পর্কে জ্ঞান। তার বিষয়বস্তু জ্ঞান হলো কোষের গঠন সম্পর্কে জ্ঞান। এছাড়াও একজন শিক্ষক পাওয়ার পয়েন্টের সাহায্যে উপস্থাপন করে সফটওয়্যারগুলি ব্যবহার করতে পারে, যেটা হলো তার প্রযুক্তিগত জ্ঞান। এছাড়াও একজন শিক্ষক একটি ভার্চুয়াল ল্যাব ব্যবহার করে তাদের শিক্ষার্থীদের রাসায়নিক বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করার জন্য টিপ্যাক মডেল ব্যবহার করা যেতে পারে। এক্ষেত্রে শিক্ষকদের প্রযুক্তিগত জ্ঞান এবং ভার্চুয়াল ল্যাব তৈরি ব্যবহার করার ক্ষমতা থাকতে হবে। এবং যে পরীক্ষা নিরীক্ষা সম্পর্কে শিক্ষার্থীদের শেখার প্রক্রিয়া, এটাকে তার সম্পর্কে জ্ঞান, এটা হলো তার বিষয়বস্তু জ্ঞান। নেক্সট দেখো, একটি শিক্ষক একটি অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে শিক্ষার্থীদের একটি প্রকল্পে কাজ করতে সহায়তা করার জন্য টিপ্যাক মডেল ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে শিক্ষকের প্রযুক্তিগত জ্ঞান হলো অনলাইন প্ল্যাটফর্ম তৈরি এবং ব্যবহার করার ক্ষমতা। এবার দেখো, এবারে কনক্লুশন আমরা বলতে পারি যে টিপ্যাক মডেল আইসিটি শিক্ষায় শিক্ষকদের জন্য একটি মূল্যবান সম্পদ। এটি শিক্ষকদের প্রযুক্তিকে কেবল একটি টুল হিসেবেই নয়, বরং শিক্ষণ শেখনের প্রক্রিয়ার একটি অবিচ্ছেদ্য অংশ হিসেবে দেখতে সহায়তা করে। এটি শিক্ষকদের প্রযুক্তিকর কার্যকরী একীভবনের মাধ্যমে শিক্ষার মান উন্নত করতে সহায়তা করে। এবারে দেখব আইসিটি এডুকেশনের টিপ্যাকের কিছু গুরুত্ব। প্রথম গুরুত্ব দেখো, আইসিটি এডুকেশনকে আরও আকর্ষণীয় এবং ইন্টারেক্টিভ করে তোলে। প্রযুক্তি ব্যবহার করে শিক্ষকরা শিক্ষার্থীদের জন্য বিষয়বস্তু উপস্থাপন করার নতুন এবং উদ্ভাবনী উপায় তৈরি করতে পারেন। সেকেন্ড পয়েন্ট, আইসিটি এডুকেশনে আরও কার্যকর করে তোলে।
প্রযুক্তি ব্যবহার করে শিক্ষকরা শিক্ষার্থীদের শেখার প্রক্রিয়াকে আরও ব্যক্তিগতকৃত এবং সহায়ক করে তুলতে পারেন। থার্ড পয়েন্ট, আইসিটি এডুকেশনকে আরও ন্যায্য করে তোলে। প্রযুক্তিগত ব্যবহার করে শিক্ষকরা শিক্ষার্থীদের বিভিন্ন শেখার শৈলীর জন্য সামঞ্জস্যপূর্ণ শিক্ষা প্রদান করতে পারেন। এবার দেখব আইসিটি এডুকেশনের টিপ্যাকের ব্যবহার। ফার্স্ট, যে প্রযুক্তিগত সরঞ্জাম এবং সফটওয়্যার নির্বাচন। শিক্ষকরা আইসিটি শিক্ষার জন্য প্রযুক্তিগত সরঞ্জাম এবং সফটওয়্যার নির্বাচন করার সময় টিপ্যাক মডেল ব্যবহার করতে পারেন। তারা বিষয়বস্তু, শিক্ষার্থীদের চাহিদা এবং প্রযুক্তির সম্ভাব্য ব্যবহার বিবেচনা করতে পারেন। সেকেন্ড পয়েন্ট, শিক্ষার কৌশলগুলির সাথে সাথে প্রযুক্তি একীভূত করা। শিক্ষকরা আইসিটি শিক্ষার কৌশলগুলির সাথে প্রযুক্তিকে একীভূত করার সময় টিপ্যাক মডেল ব্যবহার করতে পারেন। তারা বিষয়বস্তু, শিক্ষার্থীদের শেখার শৈলী এবং প্রযুক্তি সুবিধাগুলি বিবেচনা করতে পারেন। থার্ড পয়েন্ট দেখো, শিক্ষার্থীদের প্রশিক্ষণ ও মূল্যায়ন। শিক্ষকরা আইসিটি শিক্ষায় শিক্ষার্থীদের প্রশিক্ষণ ও মূল্যায়নের সময় টিপ্যাক মডেল ব্যবহার করতে পারেন। সেটি ব্যবহার করতে পারেন তারা বিষয়বস্তু, শিক্ষার্থীদের শেখার শৈলী এবং প্রযুক্তির ব্যবহার বিবেচনা করে রাখতে পারেন বা করতে পারেন। দেখো, এই ছিল তোমাদের টিপ্যাক মডেল কী বা টিপ্যাক মডেল সম্বন্ধে বিস্তারিত আলোচনা, অথবা টিপ্যাকের যাই আসুক না কেন গুরুত্ব, বৈশিষ্ট্য, সুবিধা, উদাহরণ তোমরা আশা করি লিখতে পারবে। এবার দেখব আমরা স্প্রেডশিট সম্বন্ধে। এই স্প্রেডশিট হলো তোমাদের ইউনিট 3 চ্যাপ্টারের একটি টপিক। দেখো, স্প্রেডশিট হলো একটি কম্পিউটার অ্যাপ্লিকেশন যা টেবিল বা সারণী আকারের তথ্য সংরক্ষণ এবং প্রক্রিয়াকরণ এবং বিশ্লেষণ করতে ব্যবহৃত হয়। এটি একটি বর্গক্ষেত্রের মতো কাঠামোতে সারি এবং কলামগুলিতে বিভক্ত। প্রতিটি ঘরে একটি সংখ্যা, পাঠ্য এবং বা ফর্মুলা থাকতে পারে। এবার বিভিন্ন ধরনের স্প্রেডশিট ব্যবহার করা যেতে পারে, যার মধ্যে রয়েছে হিসাবরক্ষণ হিসেবে, ডেটা বিশ্লেষণ, ব্যবসায়িক পরিকল্পনা, গবেষণা। ফার্স্টে দেখো হিসাবরক্ষণ। স্প্রেডশিটগুলিতে ব্যবহৃত হয় আর্থিক তথ্য সংরক্ষণ, বিশ্লেষণ এবং প্রতিবেদন তৈরি করতে। এবার আসি ডাটা বিশ্লেষণ। স্প্রেডশিটগুলি ব্যবহৃত হয় বড় পরিমাণে ডেটা সংগঠিত এবং বিশ্লেষণ করতে। থার্ড পয়েন্ট, ব্যবসায়িক পরিকল্পনা। স্প্রেডশিটগুলিতে ব্যবহৃত হয় ব্যবসায়িক লক্ষ্যগুলি ট্র্যাক করতে এবং পরিকল্পনা করতে। এবার নেক্সট পয়েন্ট হচ্ছে গবেষণা। স্প্রেডশিটগুলিতে ব্যবহৃত হয় গবেষণা, ডেটা সংগঠিত এবং বিশ্লেষণ করতে। এবার দেখবো স্প্রেডশিটগুলির কিছু সাধারণ বৈশিষ্ট্য বা বৈশিষ্ট্য যেগুলো এর মধ্যে রয়েছে। ফার্স্ট পয়েন্ট, সারি এবং কলাম। স্প্রেডশিটগুলি সারি এবং কলামগুলিতে বিভক্ত। প্রতি সারি একটি সংখ্যা দ্বারা চিহ্নিত করা হয় এবং প্রতিটি কলাম একটি অক্ষর দ্বারা চিহ্নিত করা হয়। নেক্সট পয়েন্ট, ঘর। সারি বা কলামের ছেদককে ঘর বলে। প্রতিটি ঘরেতে একটি সংখ্যা, পাঠ্য বা ফর্মুলা থাকতে পারে। নেক্সট হচ্ছে ফর্মুলা। ফর্মুলা হলো একটি গাণিতিক সমীকরণ যা একটি ঘরের মান গণনা করতে ব্যবহৃত হয়। ফিফথ পয়েন্ট, ফাংশন। ফাংশনগুলি হলো প্রোগ্রামিং শব্দ যা সাধারণ গাণিতিক এবং পরিসংখ্যানগত অপারেশনগুলি সম্পাদন করতে ব্যবহৃত হয়।
এবার আমরা বলতে পারি যে স্প্রেডশিটগুলি বিভিন্ন ধরনের সফটওয়্যার প্যাকেজ দ্বারা সরবরাহ করা হয়। সবচেয়ে জনপ্রিয় স্প্রেডশিট সফটওয়্যার প্যাকেজগুলির মধ্যে রয়েছে মাইক্রোসফট এক্সেল, অ্যাপেল নাম্বারস এবং ওপেন অফিস ক্যালক। এবার দেখো কিছু উদাহরণ রয়েছে, সেই উদাহরণগুলি কীভাবে স্প্রেডশিটগুলিতে ব্যবহৃত হয় সেগুলো আমরা দেখব। ফার্স্ট হচ্ছে একটি ব্যবসায়ী একটি স্প্রেডশিট ব্যবহার করে তার বিক্রয়, ব্যয় এবং লাভের তথ্য সংরক্ষণ করতে পারে। নেক্সট, একটি গবেষক একটি স্প্রেডশিট ব্যবহার করে তার গবেষণার ডেটা সংগঠিত করতে পারে। থার্ড হচ্ছে একজন শিক্ষক একটি স্প্রেডশিট ব্যবহার করে তার শিক্ষার্থীদের জন্য একটি পরীক্ষা তৈরি করতে পারে। এবার আমরা উপসংহার হিসেবে বলতে পারি স্প্রেডশিটগুলি একটি শক্তিশালী সরঞ্জাম যা বিভিন্ন ধরনের কাজগুলি সম্পাদন করতে ব্যবহার করা যেতে পারে। এগুলি ব্যবহার করে তথ্য সংগ্রহ, বিশ্লেষণ এবং বিমূর্তকরণের জন্য সময় এবং প্রচেষ্টা উল্লেখযোগ্যভাবে কমানো যেতে পারে। দেখো এই ছিল টিপ্যাকের মডেল বা টিপ্যাক এবং স্প্রেডশিট কী, তার ব্যবহার, গুরুত্ব, বৈশিষ্ট্য এবং সুবিধা। আশা করি এখান থেকে যাই যাই কোশ্চেন আসুক তোমরা লিখতে পারবে। দেখো এই সম্বন্ধে তোমাদের কোয়েরি বা কোশ্চেন থাকলে অবশ্যই তোমরা কমেন্টে লিখে জানাতে পারো, তার রিপ্লাই আমি অবশ্যই দেবো। এবং ভিডিও থেকে হেল্পফুল হয়ে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক করো এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। চলো আজকের ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য এক ভিডিওতে।